হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দুপুরে রান্না বান্না নিয়ে হাজির হয়ে গেছি। প্রচুর গরম, তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়েছে। গরম আর রোদ্দুরে তো বুঝতেই পারছো কি এই টাইমে টকের ডাল এইসব খেলে বেশি শরীরের পক্ষে উপকার, কিন্তু আমরা টকের ডাল খাচ্ছি না, চাটনি খাচ্ছি কিন্তু ডাল খাচ্ছি না। আর কি বলতো যে সবসময় রোজ রোজ কি ডাল ভালো লাগবে? লাগবে না। এই আজকে রান্না যেটা করেছি সেটা তোমরা বলবে বাবা এই গরমে শিবানীরা এই মাছের তেল খেয়ে হজম করতে পারবে? হ্যাঁ গো, এই কদিন ধরে বাজার দোকান যাওয়া হচ্ছে না, আর এত গরমের জন্য আর একটু টানাটানির মধ্যে চলছে সময়টা, সেই কারণে। আর হচ্ছে কি বলতো, এদিক ওদিক করে ব্যালেন্স করে একটা মানে মানে কি বলবো, ব্যালেন্স করে একটা চালিয়ে নেওয়ার চেষ্টা করছি আর কি। তো কি কি রান্না করেছি, দুপুরে কি কি মেনু নিয়েছে, আজকে বরকে খেতে দেবো না, বরকে ওখানে বসিয়ে দিয়েছি। বরকে বলেছি আজকে তোমার খাওয়া বন্ধ, ছেলের ভাত বেড়েছি আর আমার ভাত বেড়ে নিয়েছি। আমি বলছি আমরা আজকে দুজনে খাবো, তুমি আজকে বসে দেখো। গরমের মধ্যে ওর নাকি ভালো লাগছে না কিছু, সেই জন্য।
আচ্ছা, উপোস উপোস।
তো কি কি রান্না করেছি তো চলো তোমাদের সাথে একবার এক ঝলক দেখিয়ে দিই, আর বলবে অবশ্যই কমেন্ট করে যে কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে সাপোর্ট করো। তোমরা আমার মানে আমার দর্শক বন্ধু, আমার মানে আমাদের কাছে মানে আমার মতো যারা যারা ভিডিও করে, আমি সবার কথাই বলছি, বা হয়তো আমি তাদের জানি না কতটা পছন্দ হবে, তোমরা কিন্তু আমাদের কাছে ভগবানের মতো। তা তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই দাঁড়িয়ে যেতে পারবো, হয়তো জীবনটা একটু বদলে যাবে। সবাই তো দাঁড়াচ্ছে, সবাই বলছে, সবাই বলে যে নিরাশ করে না ভিডিও করলে, একটা না একটা সময়ের পরে কেউ নিরাশ হয় না। তো জানি না, হয়তো আমার এই থোতমা মানে থোতমাটা যাকে বলে ফেসটা হয়তো ভালো না, বা হয়তো আমাদের ঘর দুয়ার বাড়ি ঘর এইসব ভালো না, সেই কারণে হয়তো আমরা ভাইরাল হই না, বা লোকে পছন্দ করে না, একটা করে লাইক করে না। তো আমাদের থেকেও ফেসবুকে দেখি অনেক মানুষ আছে যারা হচ্ছে হয়তো তাদের ফেস আমাদের থেকেও খারাপ বা বাড়িঘর আমাদের থেকে, কিন্তু তারাও ভাইরাল। তো সবই হচ্ছে মানে কপালের ব্যাপার, আর হচ্ছে তোমাদের হাতে সবকিছু, তোমরাই পারো সবকিছু করতে, সেই জন্যে। তো চলো কি রান্না করেছি এক ঝলক তোমরা দেখে নাও, আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। ভাত হয়েছে, ভাত করে নিয়েছি। আর প্রথমে দেখাই এখানে আমের টক চাটনি, টক মিষ্টি চাটনি। আর এই লোটে মাছটা হয়েছে হচ্ছে কালকের, এটা আজকের না, এটা কালকের লোটে মাছের ঝুরা। আর বাঁধাকপি আর আলু দিয়ে হচ্ছে ভাজা এখানে। আর এটা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে সিলভার কাপ মাছের ঝোল, মানে ঝাল যাই বলো, একটা বেশ মাখা মাখা। আর এইটা হচ্ছে আজকের এর হচ্ছে স্পেশাল মেনু, হচ্ছে মাছের তেল আলু দিয়ে তরকারি। তোমরা এরকম মাছের তেল আলু দিয়ে তরকারি খাও বা খেতে ভালোবাসো কমেন্ট করো, বা কেউ কোনোদিন খেয়েছো কিনা সেটা একটু জানিও তো। আমরা কিন্তু খাই, আমাদের কিন্তু বেশ লাগে। তবে এটা রুই মাছের তেল জানো তো, কাতলা মাছের তেল হলে আরো সুন্দর হয় খেতে। তোমরা কি খাও কেউ রুই মাছের তেল? আগে না বাজারে গেলে অনেক মাছের তেল পাওয়া যেত, কাতলা মাছের তেল বলো যাই বলো, বা মাছের মাথা আর গলা স্টোমাক এগুলো। আর এখন গেলে বাজারে গেলে না লোক মাছ নেওয়ার আগেই মাছের তেলটা আগে নিয়ে চলে যায়। কি গরম কি শীত কি গ্রীষ্ম পাওয়াই যায় না। তবে যেখান থেকে আমি মাছ নিই সেই মাছ জ্যান্ত মাছ নিয়েছি, কিন্তু তাও তেলটা কি করে পেয়েছি, যে মাসির মাছ নিই, ভালো তেল থাকলে মাসি, আমি যদি মাছ আনতে যাই মাসি আমাকে দিয়ে দেয়, খুব ভালোবাসে সেই মাসিটা। হয়তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে গিয়ে মাছ আনি, কিন্তু খুব ভালোবাসে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপরে আবার অন্য একটু ঘুমিয়ে পড়ি। আর তোমরা সাথে থাকো, পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, পেজটাকে ফলো করে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমার মতো, আমাদের মতো মানুষের খুব দরকার। এটা কিন্তু আমাদের নিজের বাড়ি না, পরের বাড়ি ভাড়া থাকি। তোমরা সাপোর্ট করলে হয়তো নিজের করতে পারবো। তো চলো সাথে থাকো, পাশে থাকো।